আমি বাড়িতে শুয়ে আছি, হঠাৎ করে দেখি বিকট একটি শব্দ হলো। আমি তখন চিন্তা করলাম নিশ্চয় একটা গাড়ির টায়ার বাস্ট হয়েছে। নর্মালি হাইওয়ের পাশে আমার বাড়ি, সেক্ষেত্রে প্রায় প্রায় এমন শব্দ শুনে থাকি এবং শব্দটা আমার অতি পরিচিত একটি। কিন্তু হঠাৎ করে আমার একজন ফোন দিয়ে বলল, তোর বাড়ির পাশেই মানে বাসার সামনে একটা গাড়ি উল্টিয়ে গেছে। আমি কি বলিস? আমি তখন তাড়াতাড়ি করে বাড়ি থেকে বের হয়ে যেয়ে দেখলাম যে সত্যি এমন একটি অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেছে। পরে দেখি যে একদম এই যে রডগুলা দেখতেছেন আপনারা, রডগুলা সামনেই ছিল এই গাড়িটা। আর এখানে একটা বিরাট একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। আর একটুখানি এই স্পিডে বা আর একটুখানি ঢুকলেই কিন্তু গাড়িটা এখানে যে ড্রাইভার বা হেল্পার ছিল তারা মারা যেতে পারতো। কিন্তু আল্লাহর অশেষ রহমত এখানে বেঁচে গেছে। এটা ঢাকা মেট্রো, এই হচ্ছে গাড়ির নাম্বার। আপনারা দেখবেন যে পরিচিত কারো গাড়ি কিনা আমি জানি না, কারণ এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে যারা ছিল তারা দ্রুত এখান থেকে পালিয়ে যায়। ড্রাইভার এবং হেল্পার কেন পালিয়ে গেছে জানি না, কারণ এখানে কোনো মানুষ বা হতাহতের কোনো ঘটনা ঘটেনি। জাস্ট গাড়িটার বাঁ সাইডের টায়ারটা বাস্ট হয়ে গাড়িটা উল্টিয়ে যায়। আপনাদেরকে আমি টায়ারটা দেখাই কিভাবে বাস্ট হয়েছে। অনেক মানুষের ভিড় এবং অনেক লোক সমাগম এর অবস্থা। এই হচ্ছে গিয়ে সেই টায়ার, সামনের বাঁ সাইডের টায়ার একদম ফেটে জরাজীর্ণ অবস্থা। এই হচ্ছে গাড়ি, গাড়িটার একদম বেহাল দশা। যাই হোক, গাড়িটা হয়তোবা একটা মানুষ বা দুইটা প্রাণ যাইতে পারতো, কিন্তু আল্লাহর অশেষ রহমতে এখানে সবাই বেঁচে গেছে। প্লাস এই নদীর ধারে চিত্রা নদীতে আমাদের সিক্স লেনের কাজ চলতেছে, আর এইখানে একটা দুর্ঘটনা ঘটতে পারতো এই রডে এগুলার কারণে, কিন্তু আল্লাহর অশেষ রহমত তার আগ থেকে আল্লাহ তাআলা থামিয়ে দিয়েছে। গাড়ি হয়তো বা ঠিক করা যাবে, কিন্তু যদি একটা প্রাণ চলে যাইতো তাহলে কখনোই সেটা আর ফিরে পাওয়া সম্ভব ছিল না। তো রাস্তায় দুর্ঘটনা বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কোনোভাবেই দুর্ঘটনা ঘটতে পারে। এ এই গাড়িটা খুলনা থেকে আসছিল, গাড়িতে পটাশ নামক একটি সার লোড ছিল, পুরো গাড়িটা পটাশ এবং এই সারে ভরপুর অবস্থায় ছিল। তো এখানে আমি কার প্রত্যক্ষদর্শী এমন কাউকে পালাম না যে তারা বলবে। সবাই এখানে যতটুকু জনের কাছে আমি জিজ্ঞাসা করলাম সবাই বলল আমরা এসেই এই অবস্থা দেখছি, আমরা শুনে এসেছি, এমন কথা এখানে সবাই বলতাছে। তো আমি তারপরও চেষ্টা করলাম দু একজনের মুখে শোনার, তো সেগুলো আপনাদেরকে শোনাই।
ওই টায়ার বাক্সটা হইয়ে
আচ্ছা, তুমি দেখেছো?
না এসে দেখছি আমরা ড্রাইভাররা কমি দৌড় মেরে যান।
সে মুরো ড্রাইভার কই? দৌড় মেরেছে? ওদের দৌড় মেরেছে কেন?
এখানে সামনে টাকা পাংচার হয়ে গিয়েছে,
পাংচার না বাস্ট হয়েছে?
ওই তো বাসটা হয়ে গেলে ওই বাইক টাইন টেনেছে, টেনে গেলে গাড়ি পাল্টি খেয়েছে।
বাস্ট হওয়ার পরে আচ্ছা, ওখানে তো বড় বড় রড ছিল দেখলাম, ওইখানে তো একটা মানুষ মারা যেতে পারে, কিন্তু আল্লাহর রহমতে সব আল্লাহ তাআলা সেভ করে দিয়েছে।
হ্যাঁ, না বাড়ি মরিনি। হ্যাঁ হ্যাঁ, কোনো ক্ষয়ক্ষতি হয়নি।